নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ঝিঙের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে চারটে ঝিঙে নিয়েছি, আর ঝিঙেটাকে দেখুন খোসাটাকে এইভাবে যতটা সম্ভব ছুলে নিয়েছি বা খোসাটা উপরের লেয়ারটা তুলে নিয়েছি, আর একটু একটু খোসা থেকে গেছে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। ঝিঙেতে এই রকম খোসা থাকলে এই রেসিপিতে খেতে ভালোই লাগে। তো এবার আমি ঝিঙেটাকে একটু পেস্ট করে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের জার নিয়ে নিয়েছি আমার মিক্সির জারটার। আর দেখুন দুবারে আমি পেস্টটা করে নিচ্ছি। প্রথমবারে পেস্টটা হয়ে গেল। এবার এটাকে একটা বাটিতে ঢেলে রেখে আমি পরের বারে বাকি যে ঝিঙেগুলো আছে কোচা কেটে রেখেছি সেগুলোকে আমি দিয়ে আবারও কাঁচা লঙ্কা চারটে দিয়ে আমি পেস্ট করে নেব। ঝিঙেটাকে ভালো করে ধুয়ে খোসাটাকে যতটা সম্ভব এইভাবে তুলে নিয়েছি, আর ছোট ছোট টুকরো করে এইভাবে কাটলে কিন্তু তাহলে পেস্টটা ভালোভাবে বানানো যাবে। তাই আমি এইভাবে ছোট ছোট টুকরো করে বেটে নিলাম। আর দেখুন সম্পূর্ণ বাটাটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি চারটে এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে চলে যাচ্ছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে আমি 4 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এখানে সর্ষের তেলে রান্নাটা করলেই খেতে কিন্তু ভালো লাগবে। আর দুটো শুকনো লঙ্কাকে দিয়ে আমি আগে থেকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা আমি তুলে রাখবো, পরে এটাকে আমি কাজে লাগাবো। তাই একটা শুকনো লঙ্কা আমি ভাজা হয়ে যাওয়ার পরে তুলে রাখছি। আর এখন এই তেলেই দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুনকে আমি ছোট ছোট টুকরো করে কিমা বানিয়ে রেখেছি। সেই রসুনগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নাড়াচাড়া করলে সুন্দর একটা গন্ধ উঠতে শুরু করবে। তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন ছোট ছোট এরকম কুচি কুচি করে রেখেছি, ছোট ছোট টুকরো করে। সেগুলোকে দিয়ে এখন কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে কয়েক সেকেন্ডের মধ্যে এটা কালার চেঞ্জ হয়ে আসবে, ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখেই আপনারা বুঝতে পারবেন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু চিনির দানা। এটা অবশ্য অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় তাহলেই দেবেন, আর না হলে না দেবেন। আর তার আগে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে তারপরে আমি চিনির দানাটা দিলাম। দেখুন খুবই সামান্য চিনি দিলাম। এবার হলুদ আর চিনিটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালো করে কাঁচা গন্ধটা যাতে হলুদের একেবারে না পাওয়া যায়, তাই তেলেই কিন্তু হলুদটা দিলে বেশি ভালো হয়। এবার সব শেষে আমি ঝিঙের যে বাটাটা রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর ঝিঙে, সেটাকে দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু খুব ভালোভাবে এখন অনেকক্ষণ টাইম নিয়ে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে একেবারে ড্রাই করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে ভালো হবে। আর ঝিঙের যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেইটাও কিন্তু একেবারে চলে যাবে। তাই অনেকক্ষণ টাইম নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে।
দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর আমি কিন্তু এখনও পর্যন্ত এতে লবণ ইউজ করিনি, তাই এবারে লবণটা দেওয়ার সময় এসে গেছে। এখন আমি পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে কে কেমনভাবে ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একঘেয়েমি ঝিঙের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে এইভাবে ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তা খেয়ে মুখের স্বাদ বদলানো যেতেই পারে। দেখুন আমার ঝিঙে ভর্তাটা বা ঝিঙে বাটাটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আমি এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আরও কাঁচা সর্ষের তেলটা নামাবের আগে দিলে এইভাবে খেতে কিন্তু ভালো লাগে। ঝিঙের কাঁচা গন্ধটা একেবারে চলে যাওয়ার পরে এইভাবে শুকনো হয়ে যায় গেলে কাঁচা সর্ষের তেল দিয়ে, আর যে শুকনো লঙ্কাটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম সেটাকে এইভাবে গুঁড়ো করে দিলাম হাত দিয়ে, তাহলে এই সুন্দর গন্ধ উঠবে একটা শুকনো লঙ্কার, আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ রান্নাটি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে একটা প্লেটে প্লেটিং করে নেব। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরম ভাতে এইভাবে ঝিঙের ভর্তা খেতে বা ঝিঙে বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেউ যদি না বানিয়ে থাকেন এখনও তাহলে অবশ্যই আমার রেসিপিটিকে ফলো করে একবার বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে।